Hey guys, so welcome to back Foyej Ahmed T V. সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওটা আজকে ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা যারা সংযুক্ত আরব আমিরাত যেতে আগ্রহী, দীর্ঘদিন পর আপনারা চাচ্ছেন যে দুবাই যাবেন কিন্তু ভিসা খুলতেছে না, কিন্তু এই প্রত্যাশা রেখে আপনারা কিন্তু দীর্ঘদিন আপনারা দিন গুনছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখ দুবাই সংযুক্ত আরব আমিরাত ভিসা সংক্রান্ত বাংলাদেশের নাগরিকদের জন্য সকল তথ্য আমি দিয়ে যাব। তবে আজকে কি কি ধরনের তথ্য দিব, ভিডিওটা আপনারা কিন্তু ফুললি দেখবেন। আজকে ভিডিওটা যদি আপনি ফুললি ওয়াচ না করেন আপনি অনেক কিছু মিস করবেন, যেগুলো তথ্য আপনার অজানা হয়ে যাবে। আচ্ছা, বাংলাদেশের জন্য ইউএ ভিসা সংক্রান্ত আবারই শুরু করতে করতে যাচ্ছে, এই বিষয়টা আমি আপনাদের মাঝে এ টু জেড মানে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, ইউএ সরকার পুনরায় বাংলাদেশের নাগরিকদের জন্য ভিজিট ভিসা এবং ব্যবসায়িক উদ্দেশ্যে সকল ভিসা সংক্রান্ত তারা কিন্তু ওপেন করে দিয়েছেন। ঢাকা ইউএ বা দূতাবাস প্রতিদিন প্রায় তিরিশ থেকে পঞ্চাশটা ভিসা ইস্যু করা হচ্ছে। কি কি ধরনের ভিসা ইস্যু করা হচ্ছে? প্রথমত কর্মস্থলের সুযোগ বাড়ছে। কি কি ধরনের কর্মস্থলের সুযোগ বাড়ছে? দক্ষ কর্মীদের জন্য অনলাইন ভিসা আবেদন করার সিস্টেম প্রক্রিয়াটা খুবই ইজি করে দিচ্ছে এবং বাংলাদেশে পাঁচশো জন থেকে নিরাপত্তায় দেওয়া হয়েছে এবং এক হাজার ভিসা ইস্যু করা অনুমোদন কিন্তু দেওয়া হয়েছে। আচ্ছা, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা হয়েছে। এই বিষয়টা আমরা অনেকেই জানি যে দ্বিপাক্ষিক সম্পর্ক কি। বাংলাদেশে ইউএ এর মধ্যে যে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট যেটা চুক্তি হয়েছিল, এই চুক্তির মাধ্যমে কিন্তু এটা কিন্তু বাংলাদেশের ভিসা যাতে শিথিল হয়, বাংলাদেশের ভিসা যাতে খুবই ইজি হয়, এটা কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট এবং ইউএ গভর্নমেন্ট তাদের মধ্যে একটা দ্বিপাক্ষিক একটা আলোচনা হয়েছে। এই আলোচনা খুবই পজিটিভ ছিল। আচ্ছা, গুরুত্বপূর্ণ পরামর্শ, আজকে কিন্তু ভিডিওটা খুবই মানে ই হতে যাচ্ছে, গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়েজ আহমেদ। আমি আপনাদের মাঝে আজকে দুবাই কি কি ধরনের ভিসা করতে যাচ্ছে আগামী জুন মাসের ভিতরে এবং রোজা ঈদের কুরবানিদের পর কি কি ভিসা করতে যাচ্ছে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমি আপনাদের মধ্যে শেয়ার করব। ভিডিওটা আপনারা কিন্তু ফুললি দেখবেন। আচ্ছা, বাংলাদেশ থেকে যারা দুবাই সংযুক্ত আরব আমিরাতে যেতে খুবই আগ্রহী, যাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই সুখবর হতে পারে। আচ্ছা, দুবাই ভিসা সংক্রান্ত সকল ধরনের ভিডিও যদি আপনি জানতে চান, পেতে চান, আমার ভিডিওটা দেখবেন ফুললি, আপনারা আশা করি ভালো লাগবে। আচ্ছা, আজকে ইউএস সরকার আবারও বাংলাদেশের জন্য সকল ধরনের ভিসা খোলার জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছে। বিশেষ করে ভিসির বিষয় কিন্তু ইস্যু করা হচ্ছে। অবশ্যই আপনারা জানেন যে বর্তমান ঢাকা ইউএ দূতাবাস ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশটা ভিসা কিন্তু প্রতিদিনই তারা কিন্তু দিচ্ছে। কিভাবে দিচ্ছে? তা যেটা হাই প্রফেশনাল ক্যাটাগরি ব্যক্তিদের কিন্তু ভিসা দিচ্ছে। আচ্ছা, যেমন ব্যবসা প্রতিনিধিদের দলগুলোর জন্য একটা ব্রাক ভিসা দেওয়া হচ্ছে, যেগুলো দ্রুত খুবই কার্যকর হচ্ছে। আচ্ছা, আজকে কর্মীদের জন্য কি কি ধরনের ভিসা চাচ্ছে? দক্ষ কর্মীদের জন্য ইউএস সরকার অনলাইন ভিসা সিস্টেম খুবই ইজি করেছে, যাতে দক্ষ কর্মীরা যাতে তারা যাতে অনলাইনের মাধ্যমে তারা যাতে আবেদন করতে পারে, তাদের ওয়েবসাইটে যাতে আবেদন করতে পারে, যে কোনো পেশা, যে কোনো ব্যক্তি যাদের দক্ষতা আছে, স্কিল আছে, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে তারা কিন্তু ইজিলিভাবে ভিসা পাচ্ছে। আচ্ছা, আমি যতটুকু জানি যে পাঁচশো জন নিরাপত্তা কর্মী ভিসা দেওয়া হয়েছে, ঠিক আছে, আবারও আরো এক হাজার জনের নিরাপত্তা হিসেবে ভিসা অনুমোদন করা হবে। এছাড়া হোটেল, এছাড়া কি কি ধরনের ভিসা থাকছে, এছাড়া হোটেল স্টাফ, মার্কেটিং ম্যানেজার, বিভিন্ন পেশাদের জন্য ভিসা খুবই ইজিলি করা হচ্ছে। আচ্ছা, বাংলাদেশ ইউ সরকার মধ্যে কম্প্রিহেন্সিভ যে একটা আলোচনা হয়েছিল, এই আলোচনার মধ্যে এই মাসের শেষে ইউএ থেকে যারা সর্বোচ্চ পর্যায়ে প্রতিনিধিগণ আসছিল, তারা কিন্তু আবারও কিন্তু বাংলাদেশে তারা কিন্তু সফরও আসতেছে যে এই মাসের শেষের দিকে তারা কিন্তু ইউএ থেকে একজন প্রতিনিধি দল আসতেছে বাংলাদেশে, আরো ভিসা সম্পর্কে আলোচনা করবে, ভিসা নিতে যাতে আরো ইজি হয়, আরো যাতে বাংলাদেশের সহজকরণ করা হয়, তারা কিন্তু এই বিষয় নিয়ে এই মাসের শেষের দিকে তারা কিন্তু একটা আলোচনা বসবে। এক দল এর আগেও কিন্তু কিছুদিন আগে ইউএ থেকে এক দল আসছিল, কিন্তু এরপরও এই মাসের শেষে কিন্তু ইউএ থেকে আরো দল আসবে। আচ্ছা, মনে রাখবেন ভিসা প্রক্রিয়া যদি সীমিত পরিসর আকারে কিন্তু চলছে, তা না যে ভিসা দিচ্ছে না, ভিসা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। আমাদের এক মাসের ভিতরে কিন্তু আমরা জানি যে বি তিরিশ থেকে পঞ্চাশটা ভিসা প্রতিদিন কিন্তু তারা কিন্তু ইস্যু করা হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য আমার মনে হচ্ছে যে একটা গুড নিউজ। এই গুড নিউজটা যা আশা করি ঈদের পর আরো বেশি আমাদের সুফল নিয়ে আসবে। আচ্ছা, এই আর একটা বিষয় আমি আপনাদের বলতে চাচ্ছি যে অনেকে বর্তমানে এখন মানে দালানের দালাল যে যারা আছে তাদের কিন্তু কবলে পড়বেন না, তাদের প্রতি আপনারা বিশ্বাস করবেন না। তারা কিন্তু বলবে যে এখন বাংলাদেশের লেবার ভিসা চালু আছে, আপনারা চাইলে কিন্তু এখন লেবার ভিসার জন্য আবেদন করতে পারেন, আপনার টাকা দিতে পারেন। কিন্তু আমি বলবো এখনো লেবার ভিসা চালু হয় না, তবে জুন মাসের লাস্টে মনে হচ্ছে যে লেবার ভিসা বা সকল ধরনের ভিসা খোলার আকাঙ্ক্ষা আছে। তো এই জন্য আপনারা কারো হাতে টাকা দিবেন না। এখন কিন্তু যেহেতু হাই প্রফেশনাল যেটা ভিজিট ভিসা এটা কিন্তু দিচ্ছে, এবং যারা যাদের স্কিল আছে, তারা যারা যেমন B A pass, masters pass, post graduation বা মানে তাদের স্কিল ডেভেলপমেন্ট দক্ষতা আছে, তাদেরকে তারা কিন্তু নিজেরাই অনলাইনে আবেদন করে, তারা কিন্তু নিজেরাই অনলাইনে অ্যাপ্লিকেশন করে তারা কিন্তু ভিসা পাচ্ছে। তবে যারা যারা স্কিল নাই, যারা লেবার ক্যাটাগরি চাচ্ছে ভিসা মানে ইউএতে যাওয়ার জন্য, আমি বলবো আপনারা কয়েকটা দিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু ভিসা পেয়ে যাবেন। তবে ধৈর্য যেহেতু এতদিন ধরতে পারছেন, আর একটা মাস ধৈর্য ধরেন, তবে ঈদের পর দেখেন একটা কিন্তু ভালো একটা গুড নিউজ আমাদের বাংলাদেশের জন্য আসতে পারে। আপনারা কিন্তু কারো কথা শুনে কারো কারো কথা শুনে আপনারা বিশ্বাস করবেন না। এখন কিন্তু ভালোভাবে পরিপূর্ণভাবে যেটা ট্রান্সফার ভিসা এবং লেবার ভিসা, এই ধরনের ভিসা কিন্তু চালু হয় নাই। এই এই প্রত্যেকটা তথ্য কিন্তু আমি বাংলাদেশ এম্বাসি থেকে মানে নেওয়া এই তথ্যগুলো আমি আপডেট আমি দেওয়ার চেষ্টা করি। আমার কালকে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে কিন্তু আমি অনেক কথা বলেছি, ইনফরমেটিভ কথা বলেছি। প্রত্যেকটি কথা আমি চাই যে ইনফরমেটিভ হয়, যাতে ট্রুলি হয়, যাতে বাংলাদেশের মানুষ আমার কথাটা শুনে যাতে তারা একটু বিশ্বাস করতে পারে, যাতে কারো কোনো দালাল বা কারো হাতে যাতে তারা টাকাটা নষ্ট না হয়। আমি তাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য আমি কিন্তু এই ভিডিওটা আজকে তৈরি করেছি। যারা যারা ভিডিওটা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট দিবেন। আশা করি আপনাদের মাঝে আরো বেশি ইনফরমেটিভ ভিডিও দিব, যেগুলো আগামীতে আপনাদের জন্য যারা দুবাই যাবে বা বিভিন্ন দেশে যাবে তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হতে যাবে।
তবে পরিশেষে আমি একটা কথা বলবো, যেহেতু বাংলাদেশের গভর্নমেন্ট দুবাই ভিসা নিয়ে অনেক কাজ করা হচ্ছে, তারা কিন্তু আরো আরো আগামীকালেও কিন্তু তারা কিন্তু বাংলাদেশের ভিসা যাতে মানে যে আগে যে ভিসা নীতি যে ছিল চালু ছিল, এই প্রত্যেকটা নীতি যেন তারা আরো সুন্দরভাবে পরিপূর্ণভাবে যে বাংলাদেশের সকল নাগরিক ভিজিট থেকে ধরে, লেবার থেকে ধরে, ওয়ার্ক পারমিট থেকে ধরে, বিজনেস থেকে ধরে সকল ধরনের যাতে ভিসা যাতে নীতি প্রক্রিয়া যাতে শিথিল থাকে, তারা কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট এবং বাংলাদেশের যে মানে রাষ্ট্রদূত তারা কিন্তু কাজ করে যাচ্ছে। তো আশা করি আপনারা কিন্তু কোনো ধরনের এখনো যে পরিপূর্ণভাবে ভিসা খুলে না, এটা কিন্তু আপনারা কোনো ধরনের বিভ্রান্তি হবেন না, এটা কিন্তু আপনারা বিশ্বাস করেন। আর আমি পরিশেষে একটা কথা বলবো, আপনারা কোনো দালাল বা কারো কথা শুনে আপনারা কিন্তু কোনো ধরনের কোনো জায়গায় টাকা দিবেন না। আপনারা কিন্তু আর কয়েকটা দিন অপেক্ষা করেন, জুন মাসে মাঝারে কিন্তু আশা করি আমাদের বাংলাদেশের মানুষের জন্য ভালো একটা পজিটিভ নিউজ আসতেছে, যেগুলো সকল মানুষ যাতে দুবাই যেতে পারে। আচ্ছা, যাই হোক, পরিশেষে এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করবেন।